নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমার আজকের রেসিপি ঘুগনি। মাংসর কিমা দিয়ে আমি ঘুগনি বানিয়ে দেখাবো। এখানে আমি পাঁচশো মটর নিয়ে নিয়েছি। আগের দিন রাত্রেবেলায় আমি মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন মটরটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর সাথে নিয়ে নিয়েছি দুটো আলু, আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, ব্যাস আমি এবার এই মটর আর আলুগুলোকে একসঙ্গে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন, আমি এই প্রেশার কুকারের মধ্যে জল সমেত মটরগুলোকে দিয়ে দেব। এখানে একটু জল বেশি হয়ে গেছে, আমি একটু জল কমিয়ে নেব আর আলু দুটোকে দিয়ে দেব। দেখুন, আমি জলটা কমিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মতো নুন আর হাফ চা চামচ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়ো। ব্যাস, আমি এটাকে চারটি সিটি দিয়ে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি মাংসের টুকরো। আমি এগুলোকে কিমার মতন করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা মাংসের টুকরোগুলোকে বাজার থেকেও ছোটো ছোটো টুকরো করে একবারে কাটিয়ে নিয়ে আসতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুন, আদার টুকরো, কয়েকটি কাঁচা লঙ্কা আর একটি টমেটো। এবার আমি পেঁয়াজগুলোকে কুচিয়ে নেব। ব্যাস, পেঁয়াজগুলো আমার কুচোনো হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এদিকে আমার মটর সেদ্ধ হয়ে গেছে, ওখান থেকে আমি আলু দুটোকে বের করে নিচ্ছি। হালকা করে একটু আমি এইভাবে ম্যাশ করে নিচ্ছি, খুব বেশি ম্যাশ করব না। দেখুন, হালকা হালকা করে একটু গোটা গোটা রেখে রেখে সেইভাবে আমি ম্যাশ করব। হয়ে গেছে। এবার দেখুন, আমার মটরগুলোও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই যে ব্যাস, কড়াইতে আমি তেল দিয়ে গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। মশলাগুলো দিয়ে দিলাম। আমি এখানে সমস্ত বেটে রাখা মশলাগুলোই দিয়ে দিচ্ছি একবারেই। একটু নাড়াচাড়া করেই আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম নুন দেড় চা চামচ মতো, হলুদ দিয়ে দিলাম। আমার এই নুন আর হলুদটা যেহেতু আগেই দেওয়া ছিল, তাই এখানে আমি পরিমাণটা কম কমই দেব। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ মতো, দিলাম জিরের গুঁড়ো এক চা চামচ মতো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, এটাও এক চা চামচ মতো, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো সামান্য। ব্যাস, এবার এই সমস্ত মিশ্রণগুলো এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে এই মাংসের কিমাগুলোকে দিয়ে দিলাম। এবার মাংসের কিমা কিমাগুলোকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এই গ্রেট করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার এই সমস্ত মিশ্রণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবার আমি এখানে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটরগুলো। আমি ওপাশে গ্যাসে জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। আমি এর মধ্যে কোনো ঠান্ডা জল ইউজ করব না, যেহেতু আমার এগুলো সবই সেদ্ধ করা। দেখুন, আমি এবার সমস্ত মিশ্রণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে জল দিয়ে দিলাম।
এবার ওপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা। এবার হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দিলাম। আমার তৈরি হয়ে গেছে ঘুগনির রেসিপি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনারা এটা লুচি, পরোটা, রুটি বা পাউরুটি, যার যেটা সুবিধা হয় সেটা দিয়ে খেতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। তাহলে আজকের জন্য টাটা।